अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
মা, আপনি কিভাবে জানলেন এই কম্বলটা ওখানে রাখা আছে?
ওই যে কাজের মেয়েটা এসেছিল, ও আমাকে বলেছিল যে আমার শাড়িটা এখানে এই আলমারিতে রেখেছে ও, আর কম্বল ওইখানে।
আচ্ছা, এই নিন, আপনি একটু বিশ্রাম নিয়ে নিন, আর কোনো দরকার পড়লে আমাকে নিশ্চয়ই ডাকবেন। মা, এটা কি করছেন আপনি? এখানে নয়, আপনি ওপরে শোবেন। মা, মা, আপনি নিচে শোবেন না, আপনি।
আরে মা, আমাদের মতো গরিবদের ওইখানে ঘুম হবে নাকি? মেঝেতেই আমাদের বিছানা।
যে ডক্টর আমার ট্রিটমেন্ট করেছিল সে তো শহরের বাইরে চলে গেছে, তাহলে মায়ের ট্রিটমেন্ট কোন ডক্টর করবে?
নিহার বাবা, আমরা পুনমকে কোনো আয়ুর্বেদিক ডাক্তারকে দেখাই না।
না দিদা, এটা তো বাইরের আঘাত নয়, ভেতরে লাগা আঘাত। এটা কোনো নিউরোলজিস্ট দেখতে পারেন। কোনো নিউরোলজিস্টকে দেখানো উচিত। আমার মনে হয় তিনি সঠিক চিকিৎসা করবেন।
আমার মনে হচ্ছে একজন আছে, যদি উনি রাজি হয়ে যান তাহলে ওনার চেয়ে ভালো চিকিৎসা আর কেউ করতে পারবে না।
কার কথা বলছেন বাবা?
ওই একজনই আছেন যে তোমার মাকে ভালো চিকিৎসা করতে পারবেন, এখানকার সবচাইতে বড় নিউরোলজিস্ট। আগে বিদেশে প্র্যাকটিস করতেন, এখন ইন্ডিয়া চলে এসেছেন। আমি মেসেজ করে দিয়েছি, দেখা যাক কোনো উত্তর আসে কিনা।
ও ইন্ডিয়া এসে গেছে?
হ্যাঁ বাবা।
এমনিতেই পুনম তো ওকে দেখে খুব খুশি হয়ে উঠবে, কিন্তু গতবার যা ঘটেছিল তারপরে কি মনে হয় ও আমাদের এখানে আসতে রাজি হবে?
বাবা, আমি চাই না ওই ডক্টর আবার এই বাড়িতে আসুক, কিন্তু যদি মায়ের ট্রিটমেন্টের জন্য ওকেই দরকার হয় তো আমার এতে কোনো আপত্তি নেই।
দেখো বাবা, আমি মানছি যে আগেরবার যা কিছু ও করেছিল সেটা ভুল ছিল, কিন্তু এখন একজন ডাক্তার হয়েছে, রেসপন্সিবল হয়েছে, খুব ভালো প্র্যাকটিস করছে। দেখো বাবা, ওকে আমাদের এখন দরকার। কাজেই পুরনো কথা ভুলে যাওয়াটাই বুদ্ধিমানের কাজ, আমার তাই মনে হচ্ছে।
আপনি ঠিক বলছেন বাবা।
আপনারা কার কথা বলছেন?
সম্ভব।
সম্ভব? তিনি কে?
রুচি ও মায়ের ভাইয়ের ছেলে, নিহার আর প্রতীকের কাজিন। সম্ভব।
এখন ভগবানের কাছে প্রার্থনা করছি ও রাজি হোক, এমন যেন না হয় পুরনো ব্যাপারের জন্য ও রাজি না হয়।
সত্যি কি কেউ ছিল নাকি আমার মনে হলো? বোধহয় মশাই ছিল।
এখন তো শুধু হাত আলাদা করেছি, খুব শিগগিরই আমার ছেলের জীবন থেকে তোমায় কেটে ফেলে দেব। আমার ছেলেকে আমার থেকে দূরে সরানোর সাহস দেখিয়েছ তুমি রুচিতা। এই ভুলের শাস্তি তোমায় ভোগ করতেই হবে। নিজের বেচারি অসহায় গরিব মাকে দেখে আমার ছেলে আমার কাছে তো আসবেই, কিন্তু তোমার পাশ থেকে ও এমনভাবে দূরে সরবে যেন তোমার জীবনেও কোনোদিন ছিলই না। কাঁচা খেলোয়াড় নই আমি। জেনে শুনে আমি সেদিন বারবার নিহারের পাশ দিয়ে যাচ্ছিলাম আমি।
এই চেষ্টায় ছিলাম যেন একবার ও আমাকে দেখে। তাই তো পাগল সাজার নাটক করলাম, ওখানে মাঝ রাস্তায় বসে পড়লাম। হসপিটালের সামনেও যখন তোমরা আমায় খুঁজছিলে,
ভগবান, প্লিজ আমাদের মায়ের সাথে দেখা করিয়ে দিন।
আমি জেনে শুনে ওই রুটি চুরি করি, যাতে লোক আমাকে ধরে আর আমি তোমাদের সাথে ধাক্কা খাই।
আরে
এসবই আমার চাল ছিল, শুধু ওই অ্যাক্সিডেন্ট ছাড়া।
আরে এ তো দামি গয়না আর দামি শাড়ি পরে ঘুরছে। চল চল টেম্পুর পিছনে চল, এগুলো সব আমায় দে। চল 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 ভেতরে দিয়ে দে সব, চল পালা এখান থেকে।
চোর চোর! ওই অ্যাক্সিডেন্ট ওই মহিলার জন্য তো খুব খারাপ হয়েছে, কিন্তু তার থেকে আমার খুব লাভ হয়েছে। ওই ক্ষতির জন্য আমার এই ড্রামাটা আরো বেশি আসল মনে হচ্ছে, আর এই ক্ষতিটার আমি পুরোপুরি লাভ ওঠাবো। যে ভুল আমার ছেলের থেকে আমায় দূরে পাঠানোর জন্য তুমি করেছো রুচিতা, ওই ভুলের জন্য যদি আমি তোমায় শাস্তি না দিই, তাহলে আমিও তোমার শাশুড়ি নই। এই রুচিতার জন্য আমার ছেলে আমার দিকে আঙুল তুলেছে, আমায় প্রশ্ন করেছে। আমার ছেলের মনে আমার জন্য ঘৃণা জন্ম দিয়ে আমাদের মা ছেলের সম্পর্ককে ভাঙতে চেয়েছিলে তুমি। এবার দেখো আমি তোমাদের সম্পর্ককে কিভাবে ভাঙি। আমি তো বাড়ি থেকে যাবার, রাস্তায় থাকার, স্মৃতি চলে যাওয়ার শুধু নাটক করেছি, কিন্তু তোমার জীবনে এই সব কিছু সত্যিই হবে। কথা দিলাম তোমায় আমি রুচিতা।
উফ, আমার পেটে খিদের চোটে গুড়গুড় করছে। ওখানে আমার পছন্দসই কত কিছু ছিল, কিন্তু তাও আমাকে শুধু শুধু বাসি রুটি খেতে হয়েছে পেঁয়াজ দিয়ে।
দেখুন আমি কত রান্না করেছি।
হ্যাঁ মা, সব তোমার পছন্দের মা। এই যে ডাল, এই পোলাও আর এতগুলো তরকারি, তোমার যেটা মনে হয় সেটাই খাও তুমি।
যাকে কোনো ব্যাপার না, অন্তত নিহারের মনে ওর মার জন্য ভালোবাসা তো জন্মেছে। অনেক রাত হয়েছে, সবাই হয়তো ঘুমোচ্ছে, খাবার ফ্রিজেই আছে, গিয়ে দেখি।